RKV Mission Swami Vivekananda College of Education for Women এই ইনস্টিটিউটটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি আরও একবার জারি করা হয়েছে। এলিজিবল ক্যান্ডিডেটদেরকে অ্যাপ্লিকেশন করার সুযোগ দেওয়া হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। এই পদে আবেদন করতে পারছেন মূলত এই সাবজেক্টগুলিতে, অর্থাৎ ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারছেন mathematics, health and physical education, education, computer application এবং মিউজিক সাবজেক্টে। ইউজিসি এবং এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। মূলত এটি ট্রেনিং কলেজ হওয়ায় এনসিটির গাইডলাইন মেনেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এনসিটির অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগে ট্রেনিং কলেজে কাজ করবার জন্য সেটি জেনে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইটটি দ্রুত ভিজিট করতে পারেন। এছাড়া আমার সঙ্গেও পার্সোনালি আপনারা যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে তথ্য দিয়ে দেবো। আবেদন করবার ক্ষেত্রে একটি পাতার মধ্যে আপনারা আপডেটেড সিভিটি রেডি করবেন। আপনারা অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে 2/5/2025 তারিখের মধ্যে এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করে অ্যাপ্লিকেশনটি পাঠাতে পারেন, অর্থাৎ rkvm.svcew@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠাবেন। সেক্রেটারির অনুকূলে অ্যাপ্লিকেশনটি পাঠাতে বলা হচ্ছে। এর আগে যারা অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের কিন্তু পুনরায় আর এই বিজ্ঞপ্তি দেখে অ্যাপ্লিকেশন করবার প্রয়োজন নেই। যারা নিজেদেরকে যোগ্য বা যোগ্যা বলে বিবেচিত মনে করছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং 2/5/2025 তারিখের মধ্যেই আপনারা সেক্রেটারির অনুকূলে অ্যাপ্লিকেশনটি এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Dhali Institute of Teacher Education, যেটি চালতাবেরিয়া নর্থ 24 পরগনাতে অবস্থিত। ইনস্টিটিউটটি আসলে একটি ট্রেনিং ইনস্টিটিউট। ইনস্টিটিউটের তরফ থেকে 25/4/2025 তারিখে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন প্রিন্সিপাল পোস্টে, পদটি কিন্তু পার্মানেন্ট পদ। এছাড়া আবেদন করতে পারছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে ফাউন্ডেশন সাবজেক্টে এবং হিস্ট্রি সাবজেক্টে। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। মূলত বিএড ডিপার্টমেন্টেই রিক্রুটমেন্ট করার এই নোটিশটি কিন্তু জারি করা হয়েছে। আবেদনপত্র পাঠানোর আগে স্ক্রিনে দেওয়া এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9775149998, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করে নেবেন। এছাড়া আপনারা ইমেল অ্যাড্রেস বরাবরও অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ info@dieteindia.org। আবার বলছি info@diteindia.org, এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের আবেদনপত্রটি আপনারা দ্রুত পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে যেমন উল্লেখ করবেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আজকাল পত্রিকাতে, কভার লেটার দিলে সেখানে কিন্তু অবশ্যই সেটির উল্লেখ করবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি আরও একবার জারি করা হয়েছে। ইনস্টিটিউটের বিএড এবং ডিএলএড উভয় ডিপার্টমেন্টের জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে পার্মানেন্ট পোস্টে। ডিএলএড ডিপার্টমেন্টের হিন্দি শাখাতে কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে, মানে হিন্দি মিডিয়াম ইনস্টিটিউটে কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে। ইনস্টিটিউটের ভিলেজ হচ্ছে বিকোর, পোস্ট অফিস হচ্ছে দোমোহানা, পুলিশ স্টেশন হচ্ছে করণদিঘি, ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর, পিনকোড হচ্ছে 733215। এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। ইনস্টিটিউটটির হিন্দি মিডিয়াম ডিএলএড ডিপার্টমেন্টের জন্য রিক্রুটমেন্ট করা হতে চলেছে। কোন কোন সাবজেক্টে দেখে নিন: Hindi, English, education, mathematics, science এবং এর পাশাপাশি আবেদন করতে পারছেন social science, physical education, art education, music এবং এইচওডি পদে। অর্থাৎ সমস্ত সাবজেক্টে প্রায় এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে ডিএলএড ডিপার্টমেন্টে। এছাড়া বিএড ডিপার্টমেন্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছেন। বিএড ডিপার্টমেন্টে কমার্স সাবজেক্টে, এডুকেশন সাবজেক্টে, ফাউন্ডেশন সাবজেক্টে, জিওগ্রাফি সাবজেক্টে, হিস্ট্রি সাবজেক্টে এবং এর পাশাপাশি ম্যাথমেটিক্স, ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স সাবজেক্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছেন। ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের আবেদনপত্রটি সেক্রেটারির অনুকূলে পাঠিয়ে দিতে পারেন, কারণ বিজ্ঞপ্তিটি সেক্রেটারির পক্ষ থেকে কিন্তু জারি করা হয়েছে। আবেদনপত্র পাঠানোর জন্য এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করুন: secretary.nbttc@gmail.com। আবারও বলছি, secretary.nbttc@gmail.com। এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করে আপনারা অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য কোন সেকশনে অ্যাপ্লিকেশন করছেন অবশ্যই সেটিকে মেনশন করে দেবেন। প্রয়োজনে এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে 9831003158 এতে কল করে নিতে পারেন, অথবা 9775481898 এই নাম্বারটিতেও কল করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। সরাসরি চিঠি পাঠানোর জন্য আপনারা আবারও বলছি এই অ্যাড্রেসটিকে ব্যবহার করে অ্যাপ্লিকেশন পাঠাবেন। আপনারা স্পিড পোস্ট আকারে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। আশা করা যায় 3 দিনের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন পৌঁছে যাবে। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। চাঁদপুর আলিয়া একাডেমি ফর বয়েজ ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 25/5/2025 তারিখে জারি করা হয়েছে। আবাসিক শিক্ষক নিয়োগের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। উচ্চ মাধ্যমিক স্তরের এই ইনস্টিটিউটটি আসলে একটি আবাসিক মিশন। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে বেড়াচাপা হাবড়া রোড, থানা হচ্ছে দেগঙ্গা, উত্তর 24 পরগনাতে। ইনস্টিটিউটটিতে মাওলানা শিক্ষক নিয়োগ করা হতে চলেছে। এই পদে আবেদন করবার জন্য উর্দুতে স্পষ্ট বায়ান করার পাশাপাশি উর্দু, ইংরেজি এবং বাংলায় কম্পিউটারে টাইপ করার দক্ষতা থাকতে হবে এবং ডিজাইন বিষয়ে কিন্তু ভালো নলেজ আপনাদের থাকতে হবে। পার মান্থ 12,000 টাকা বেতন আপনারা পেয়ে যাবেন। মাধ্যমিক স্তরের এই সাবজেক্টগুলিতে টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। বাংলা, ইতিহাস এবং ভূগোল বিষয়ে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে পার মান্থ 10,000 টাকা বেতন আপনারা পেয়ে যাবেন। টিচিং পোস্টে আবেদন করতে পারবেন মাধ্যমিক স্তরের এই দুটি সাবজেক্টে। গণিত এবং ভৌত বিজ্ঞান বিষয়ে কিন্তু আবেদন করতে পারছেন। পার মান্থ এক্ষেত্রেও কিন্তু 12,000 টাকা বেতন আপনারা পেয়ে যাবেন।
সকলের ছুটি সপ্তাহে কিন্তু একদিন থাকবে। আগ্রহী প্রার্থীদেরকে 28শে এপ্রিলের মধ্যে, অর্থাৎ সোমবারের মধ্যেই কিন্তু বায়োডাটা পাঠিয়ে দিতে বলা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বার বরাবর, অর্থাৎ 7980529973। এই কন্ট্যাক্ট নাম্বার কাম হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা দ্রুত আপনাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি পূবের কলম পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। যারা আবাসিক হিসাবে কাজ করতে চান, আমি তাদেরকে অনুরোধ করব দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিবেকানন্দ বিকাশ কেন্দ্র নামক উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 24/4/2025 তারিখে জারি করা হয়েছে। গ্রাম হচ্ছে ধুন্দিখাপ, পোস্ট অফিস হচ্ছে বাগমুন্ডি, ডিস্ট্রিক্ট হচ্ছে পুরুলিয়া, পিনকোড হচ্ছে 723152। এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। পার্মানেন্ট টিচিং পোস্টে এখানে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। প্রত্যেকটিতেই কিন্তু দুটি করে ভ্যাকান্সি রয়েছে। দুটি সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন। ইংরেজি সাবজেক্টে এবং অঙ্ক সাবজেক্টে বা গণিত সাবজেক্টে আপনারা আবেদন করতে পারছেন। গণিত সাবজেক্টে বা ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করবার সময়তে যদি কম্পিউটারের যোগ্যতা আপনারা দেখিয়ে থাকেন, তাহলে আপনাদেরকে কিন্তু ভবিষ্যতে প্রেফারেন্স দেওয়া হতে পারে এই নিয়োগে অংশ নিলে। যোগ্যতা থাকতে হবে উভয় পদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করবার জন্য গ্র্যাজুয়েশন ডিগ্রি, তবে উচ্চতর যোগ্যতা থাকলেও আপনারা আবেদন করে দিতে পারেন। ট্রেনিং ডিগ্রিটা এখানে কিন্তু চাওয়া হয়নি, যাদের রয়েছে তারা অবশ্যই দেখাবেন, আর যাদের নেই তারাও চাইলে কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। বেতনের বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে আলোচনা করে ঠিক করবেন। আর আবাসিক হিসেবে যারা কাজটি করতে চান তাদেরকে কিন্তু অবশ্যই প্রেফারেন্স দেওয়া হবে। দুটি পদ্ধতিতে এখানে রিক্রুটমেন্ট করা হবে। লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং ইন্টারভিউ, এই দুটি পদ্ধতির মাধ্যমেই এখানে রিক্রুটমেন্ট করা হবে। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনস্টিটিউট ক্যাম্পাসে 18ই মে 2025 সকাল 11টা থেকে। চেষ্টা করবেন ইনস্টিটিউট ক্যাম্পাসে অন্তত 1 ঘন্টা আগে পৌঁছে যেতে। আবেদনপত্র আপনাদেরকে সেক্রেটারি বরাবর পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্র পাঠানোর জন্য আপনারা জীবনপঞ্জি বা সিভি রেডি করবেন। হাতে লেখা একটি অ্যাপ্লিকেশন লিখবেন, সেখানে অবশ্যই উল্লেখ করবেন বিজ্ঞপ্তিটি পুরুলিয়া দর্পণ পত্রিকাতে 24/4/2025 তারিখে প্রকাশ করা হয়েছে এই বিষয়টিকে। তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জেরক্স করবেন, সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি 12ই মে 2025 তারিখের মধ্যে পাঠিয়ে দেবেন। আবারও বলছি, 12ই মে 2025 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন। কমেন্ট বক্সে কমেন্ট করুন, যাদের প্রয়োজন রয়েছে অ্যাপ্লিকেশন পাঠানোর ক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করবার, আমি অবশ্যই আপনাদেরকে সহায়তা করব। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার এবং নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 25/4/2025 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউশনটির নাম হচ্ছে Demdima Fatima High School, fully government aided Christian minority Hindi medium institution এটি। আবেদন করতে পারবেন দুটি সাবজেক্টের অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে। ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারছেন, বিএ যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে। আবেদন করতে পারবেন হিস্ট্রি সাবজেক্টে, এক্ষেত্রে আপনাদের অনার্স ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে।
প্রত্যেকটিতেই কিন্তু একটি একটি করে পোস্ট রয়েছে। এর পাশাপাশি নন টিচিং পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, এটিও কিন্তু পার্মানেন্ট পদ। এক্ষেত্রে কিন্তু টোটাল দুটি ভ্যাকান্সি রয়েছে। ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য 8 পাস করার যোগ্যতা আপনারা দেখালেই কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। তবে উচ্চতর যোগ্যতার ক্যান্ডিডেটরাও চাইলে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। এজ রিল্যাক্সেশন বা অন্যান্য নিয়ম সম্পূর্ণত স্কুল সার্ভিস কমিশনের নিয়ম মেনেই হবে। পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবেন। ফুললি গভর্নমেন্ট স্কেল এখানে আপনারা কিন্তু পাবেন, অর্থাৎ বেতন পাবেন রোপা আইন অনুযায়ী। আপনারা স্কুল সার্ভিস কমিশনের নিয়মটি জেনে নিতে স্কুল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটটি একটু ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। হিন্দি অন্যতম একটি ভাষা পেপার হিসাবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অথবা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে সেকেন্ডারি লেভেলে পড়াশোনা করে থাকতেই হবে। আপনাদের যোগ্যতা থাকতে হবে যা, সেটা কিন্তু এই যে ডেট অর্থাৎ 25/4/2025 তারিখ, এই ডেটের হিসাব অনুযায়ী কিন্তু হতে হবে। আপনাদেরকে আবেদন করতে হবে সেক্রেটারি বরাবর। আপনারা আবেদন করবার জন্য একটি খাম নেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন এইরকমভাবে। লিখুন application for the post of assistant teacher in, যদি ইংলিশ হয় তাহলে উল্লেখ করে দিন ইংলিশ, আর যদি হিস্ট্রি হয় তাহলে উল্লেখ করে দিন হিস্ট্রি। একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, তারপরে কমা দিয়ে লিখবেন দেমদিমা ফতিমা হাই স্কুল, ব্র্যাকেটে লিখবেন HS, post office লিখবেন বীরপাড়া, ডিস্ট্রিক্ট লিখবেন আলিপুরদুয়ার, কমা দিয়ে লিখবেন ওয়েস্ট বেঙ্গল, পিনকোড লিখবেন 735204। এছাড়া আপনারা খামের বাম দিকটাতে আপনাদের full address, pin code plus contact number সহ কিন্তু বসিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 25/4/2025 তারিখে। আবেদনপত্র আপনাদেরকে কিন্তু অর্ডিনারি পোস্টে পাঠাতে হবে, অর্থাৎ সাধারণ ডাকে আবেদনপত্র পোস্ট অফিসের মাধ্যমেই পাঠাতে হবে। 9/5/2025 তারিখের মধ্যেই আপনাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হবে। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। আবেদনপত্র পাঠানোর আগে যদি মনে হয় আপনারা আমার সঙ্গে কথা বলে নেবেন এই নিয়োগের বিস্তারিত তথ্য বা আরও ভালোভাবে জেনে নেওয়ার জন্য, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন কিংবা আমার সঙ্গে যোগাযোগ করবেন। বলা হয়েছে অ্যাপ্লিকেশন জমা করবার পরে নির্দিষ্ট সময়ে ডেট, টাইম এবং প্লেস অফ ইন্টারভিউ এগুলো কিন্তু ইন্টিমেট করা হবে আপনাদেরকে চিঠি পাঠিয়ে।